আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডি ড্রেস নিয়ে, সব অফারে থাকবে আজকে। ফ্লোরাল প্রিন্টের মধ্যে এটা আছে, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি 1200 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গানজা কাপড়, ডিজিটাল প্রিন্ট করা, সাইজ হচ্ছে ফ্রি সাইজ, অনলি 1200 টাকা করে।
1200 টাকা, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা করে। নেক্সট
জি, এবার দেখো ওটা কোয়ার সেট, একটা কালার অ্যাভেলেবেল আছে এখন, একবার 100% কটন, সাইজ আছে 38 থেকে 46 48।
ব্ল্যাকটা 46, 48, দামটা পড়বে
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে। অনলি প্রাইস দিব হচ্ছে 999 টাকা, 100% কটন থাকবে।
999-তে পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে।
হ্যাঁ, অনলি 999 টাকা।
দামটা কি 999।
তো এবার দেখাচ্ছি এটা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা।
হ্যাঁ
সো এটা গলায় হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসের কাজ।
হ্যাঁ,
এটা মূলত কোরবানি ঈদের জন্য স্পেশালি আসছে, গর্জিয়াস কাজের একটা ড্রেস। এই যে হাতাটা দেখুন, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর হচ্ছে ওড়না, ওড়নাটা কন্ট্রাস্ট।
সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়না।
এটার দাম পড়বে
এটার প্রাইস দিব হচ্ছে আপু একদম রিজনেবল প্রাইস 1350 টাকা। সাইজ আছে 38 থেকে 46।
1350 টাকা। 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
এবার দেখাবো হচ্ছে মেজেন্ডা কালার, এই যে
মেরুন কালারটা, আরেকটা হবে ম্যাজেন্ডা কালার। এই যে ম্যাজেন্ডাটা একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার। প্রাইস পড়বে হচ্ছে 1350।
অনলি আপু প্রাইস থাকবে 1350, একদম স্টুডেন্ট বাজেটে দিব অনলি 1350।
সালোয়ার ওড়নাটা কন্ট্রাস্টে।
সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে, 46।
38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে।
জি, তো এবার দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, খুবই লাইট ওয়েট একটা কালার। এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
সম্পূর্ণ কাজ করা, কাপড়টা 100% কটন। এটা সালোয়ারও কটন, ওড়নাও কটন,
এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা। এটার দাম পড়ছে,
অনলি আপু প্রাইস থাকবে 1350 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড,
হ্যাঁ, সাইজ হচ্ছে 38 থেকে 46, আর এটা হচ্ছে মেজেন্টা কালার, অনলি 1350 টাকা।
ম্যাজেন্ডা কালার। দামটা একই
ভিডিও লাস্টে কিন্তু অনেক অফার প্রাইসে ড্রেস থাকবে, আর সবাই একটু ভিডিওটা দেখবেন।
1350 টাকা। তো ধৈর্য ধরে দেখবেন।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ, আর এটা সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা।
দামটা পড়ছে একই 1350।
অনলি আপু 1350। তো এবার দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক এমব্রয়ডারি ওয়ার্কের একটা ড্রেস, 4 পিস কালেকশন।
এটা হচ্ছে মাল্টি কালারের কাজ করা, ভিতরে ইনার আছে,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ইনার সেট করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে এই যে ম্যাচিং করা, আর এই হচ্ছে ওড়নাটা অল ওভার ওড়না এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা।
প্রাইসটা হচ্ছে আপু অনলি 850। হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 44।
850।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা জাম কালার, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
হোয়াইট, এটা জাম কালার, দামটা একই
অনলি প্রাইস থাকবে 850। এই একটা কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজও আছে।
850।
প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, নিচে এমব্রয়ডারি কাজ করা, আর অল ওভার ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা। এটার দাম কত পড়ছে?
অনলি প্রাইস আপু 1350, 38 থেকে 44 সাইজ আছে।
1350।
তো এবার দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে আনারকলি ডিজাইন।
কলি করা আছে, বডিতে কাজ হবে,
হ্যাঁ, এটা অফারে থাকবে। এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে 100% কটন, নিচে প্যানেল করা, আর ওড়নাটাও থাকবে 100% কটন।
চারপাশে পার করা। এটার দামটা পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছে আপু অনলি 999 টাকা। হ্যাঁ, তো এবার আমরা যা দেখাবো সব অফারের ড্রেস।
999 টাকা।
এই নতুন যে ড্রেস, এটা দিয়ে অফার শুরু করতেছি। এই হচ্ছে এটা রেগুলার প্রাইস 900 টাকা আপু, অফার প্রাইস অনলি 750 টাকা। প্যান্ট থাকবে গারারা 100% কটন, ওড়নাটাও থাকবে চুনরি ডিজাইনের বড় ওড়না, অনলি 750।
750, সাথে গারারা কন্ট্রাস্টে 750।
সাইজ আছে 38 থেকে 44। এটা হচ্ছে একটা কালার, অনলি 750 টাকা করে।
এটা একটা আছে, দামটা পড়ছে 750,
তো এই গারারাগুলো আমাদের 800 টাকা ছিল, এখন অফার প্রাইসে দিয়ে দিব আমরা, এগুলো অনলি 700 টাকা করে। এখন সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্যান্ট গারারা থাকবে।
700। সালোয়ার গারারা,
এই হচ্ছে অনলি আপু 700 টাকা, অফার প্রাইস 700 টাকা।
এটার দাম পড়বে কত? 700।
এই হচ্ছে এটার প্যান্ট, আর ওড়না থাকবে সম্পূর্ণ কটনের বড় ওড়না, তো আমি কালারগুলো দেখাচ্ছি।
বড়
এটার সাথে কালার হচ্ছে bottle green colour, এই যে।
bottle green colour
আর বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42 এবং 44 পর্যন্ত করতে পারবে।
করতে পারবে। ওকে,
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, 100% কটন থাকবে।
কটন
তো এবার দেখাবো এই ব্ল্যাক কালারটা, এটা থাকবে হচ্ছে সেম গারারা দিয়ে, হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে এই যে গারারা কটনের, আর ওড়নাটা থাকবে সেম কটনের।
গারারা, বডিতে মিরর
অনলি প্রাইস থাকবে 700 টাকা।
বড় না, 700 টাকা,
আরেকটা কালার হচ্ছে বিস্কিট কালার, এই যে অনলি 700 টাকা।
সেম 700,
800 করে আমাদের অ্যাভেলেবেল ভিডিও করা আছে, এখন অফার প্রাইস মাত্র 700 টাকা করে।
700 টাকা।
তো এবার দেখাচ্ছি একটা কালেকশন, এটা হচ্ছে মসলিন কটন, এটার সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, নিচে এমব্রয়ডারি কাজ, আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেড থাকবে 100% কটন।
দাম পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে আপু 900 টাকা করে।
900, সি গ্রিন
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে মেরুন, অনলি 900 টাকা।
900 টাকা।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
নেক্সট গুলো দেখাচ্ছি।
তো এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই যে,
এটার গলায় হাতায় কাজ, সালোয়ার থাকবে।
হ্যাঁ, এটার সাথে এটার অফারের প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি 700 টাকা, রেগুলার প্রাইস 750।
এটা অফারের প্রাইস কত? 700 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, এখন 700।
এর সাথে এই যে সেম থাকবে ওড়নাটা এই ডিজাইনের, কালার হচ্ছে আরেকটা mustard colour.
নেক্সটটা দেখাচ্ছি,
Only Price থাকবে মাত্র 700 টাকা করে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
same price.
তো এবার দেখাবো এই কালেকশনটা, এটা আমাদের 850 করে ভিডিও করা আছে, অফার প্রাইস অনলি আপু মাত্র 700 টাকা, সরি 600 টাকা, দুঃখিত 600 টাকা।
এটা দেখুন 700 টাকা, 600 টাকা।
এর একটা কালেকশন, হ্যাঁ, এটা হচ্ছে সবগুলো থ্রি পিস, এগুলোর প্রাইস থাকবে অনলি 500 টাকা।
এটাও সালোয়ার প্রত্যেকটাই পাবেন, 3 পিস 500। এটা একটা আছে
এই একটা কালেকশন, এটার প্রাইস থাকবে অনলি 500, সাইজ আছে 38 থেকে 44, 100% কটন।
500, 38 থেকে 44।
তো এই একটা কাপ্তান দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে অনলি আপু 400 টাকা, মাত্র 400 টাকা থাকবে।
প্যান্ট দিয়ে প্রাইস পড়বে এটা 400, 400 টাকা।
হ্যাঁ, এই একটা one piece, China one piece, এগুলা চায়না লিলেন কাপড়ের, অনলি প্রাইস থাকবে 299 টাকা।
লিলেনের 299। এটা একটা আছে সেম,
এই যে কাপড় কোয়ালিটি অনেক ভালো, এগুলার কালার আছে তিনটা, অনলি 299 টাকা।
দ্রুত অর্ডার করবেন। এটা একটা আছে ওয়ান পিস
এই একটা ওয়ান পিস কালেকশন, এটার প্রাইস থাকবে অনলি 150 টাকা।
150,
হ্যাঁ, এই একটা কালেকশন ওয়ান পিস, মাত্র প্রাইস থাকবে 199 টাকা।
199,
এই একটা ওয়ান পিস প্রাইস থাকবে অনলি 299 টাকা।
299 টাকা।
এই একটা টু পিস, এটার প্রাইস থাকবে অনলি আপু মাত্র 600 টাকা।
প্যান্ট দিয়ে 600 টাকা।
এই একটা নায়রা কাট দিয়ে টু পিস, এটার প্রাইস থাকবে হচ্ছে, সাথে থাকবে ওড়না, প্রাইস থাকবে অনলি 400 টাকা।
এটার দাম 400 টাকা।
এই একটা টপস অনলি প্রাইস থাকবে 400 টাকা করে।
প্যান্ট দিয়ে 400,
হ্যাঁ, এই আরেকটা টপস, এগুলোর প্রাইস থাকবে অনলি 400 টাকা করে।
400 টাকা,
আর লাস্ট ওয়ান দেখাবো, এটা অনলি প্রাইস থাকবে 400 টাকা করে। তো এই ছিল অফারের কালেকশনগুলো আমাদের।
400 টাকা করে। যারা নিতে চান চলে যাবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা মার্কেট, কাঁচা বাজার, বিশ্ব বিরোসের তৃতীয় তলায়, শপ 115। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।